আলাইকুম। আসলে মনটা খুবই খারাপ। বন্যার যে অবস্থা, কি পরিমাণ পানি, আমার মনে হয় না যে আমি আমার জীবনে এত পানি দেখেছি বন্যায়, যেই পরিমাণ পানি মানে দেখার পর আসলে মনটা খুবই খারাপ। মানুষের যে আর্তনাদ, বন্যার পানিতে মানুষের যেই পরিমাণ ক্ষতি, জীবন বাঁচানো কঠিন হয়ে যাচ্ছে। আপনার বাড়ি ঘর সব কিছু, গরু ছাগল থেকে শুরু করে ক্ষেত খামারি, ব্যাংক অফিস সব কিছুতে পানি উঠে গেছে। এরকম একটা বন্যা মানে আমি আমার জীবনে, আমার এই আঠাইশ উনত্রিশ ত্রিশ বছর বয়সে আমি কখনো এরকম একটা বন্যা দেখিনি, এত পানি। মানে আমি আল্লাহর কাছে একটাই ফরিয়াদ করি, আল্লাহ আমাদের দ্রুত এই বন্যা থেকে মুক্তি দেন। আমাদের কি বলবো, আমার ভাষাই নেই যে এই পরিমাণ বন্যা আমি আমার জীবনে এত পানি কোথাও দেখি নাই। তো আশা করব যারা সমাজের গণ্যমান্য ব্যক্তি বা যারা আছেন, যারা বড় বড় মানুষ, যাদের সাহায্য আসলে আমরা যে যার জায়গা থেকে পারি, বড় ছোট না, যে যতটুকু পারি বন্যার্তদের সাহায্য করব, তাদের পাশে গিয়ে দাঁড়াবো, তাদের পাশে সবসময় যে যা পারি, কেউ যদি একটা ওষুধ পারি, এক পাতা ওষুধও পারি সেটা দিয়ে আসবো, যে যেটা পারি সেটা করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা এই বন্যার এই বন্যার মতো এই ভয়াবহ পরিস্থিতি থেকে ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে মুক্তি দেবে এবং আমরা আমরা সবাই সুন্দরভাবে বাঁচতে।